নাঙ্গলকোটে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ট্রেড ভিত্তিক দায়িত্বশীল সমাবেশ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে ট্রেড ভিত্তিক দায়িত্বশীল সমাবেশ শনিবার সকালে নাঙ্গলকোট বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলার সভাপতি মাওলানা ওমর ফারুক মিয়াজির সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ও কুমিল্লা দশ সংসদীয় আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত। প্রধান বক্তা ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম। শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট পৌরসভার সাধারণ সম্পাদক আবু তৈয়ব মজুমদারের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা সভাপতি খায়রুল ইসলাম, কুমিল্লা মহানগর সভাপতি অধ্যাপক রফিকুল ইসলাম, নাঙ্গলকোট উপজেলা জামায়াতে নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, শ্রমিক কল্যাণ ঢাকা মহানগর দক্ষিণ প্রচার সম্পাদক ডক্টর আজগর আলী, পৌরসভা জামায়াত আমির হারুনুর রশিদ, শ্রমিক কল্যাণ কুমিল্লা দক্ষিণ জেলা সহ সভাপতি master A K M Shah Alam, সাবেক সাধারণ সম্পাদক মাস্টার আব্দুল করিম, সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন হায়দার, দপ্তর সম্পাদক ইকবাল মাহমুদ, কুমিল্লা মহানগর পরিবহন শ্রমিক বিভাগ সহ সভাপতি নজরুল ইসলাম সেলিম, নাঙ্গলকোট পৌরসভার সহ সভাপতি এস এম আমিনুল হক মাওলা। সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলার সাবেক সভাপতি সাংবাদিক কেফায়েতুল্লাহ মিয়াজি, নাঙ্গলকোট পৌরসভার সভাপতি মাস্টার সুলাইমান, নাঙ্গলকোট উপজেলা সাধারণ সম্পাদক ডাক্তার শাহ আলম চিস্তি, শ্রমিক নেতা শাহাবুদ্দিন। এছাড়াও সমাবেশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সরকার অনুমোদিত নির্মাণ শ্রমিক, দোকান মালিক কর্মচারী, দর্জি শ্রমিক ও পরিবহন শ্রমিক ট্রেড ইউনিয়ন নির্বাচন অনুষ্ঠিত হয়। সংগঠনগুলোর তালিকাভুক্ত সদস্যগণের প্রকাশ্য ভোটে বিজয়ীদের নিয়ে নতুন কমিটি গঠন করা হয়। সমাবেশ শেষে অসুস্থ শ্রমিকদের নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়।
মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা সহ একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পাশাপাশি একটি ইসলামী সমাজ বাস্তবায়ন করার জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
সাথে বাংলাদেশ শ্রমিক কল্যাণের পার্থক্য এটাই, তারা নামাজ পড়ে না, আমরা যত সময় কি করি নামাজ পড়ি। তারা গাঁজা খায়, আমরা গাঁজা খাই না। তারা ইয়াবা সেবন করে, আমরা ইয়াবা সেবন করি না। তারা আড্ডা মারে বিভিন্ন জায়গায়, খারাপ জায়গায় তাস খেলে, জুয়া খেলে, খারাপ কাজে অশ্লীলতার সাথে জড়িয়ে পড়ে, জেনা করে। কিন্তু বাংলাদেশ শ্রমিক কল্যাণের কোন কর্মী, কোন নেতা, কোন শ্রমিক এসব কাজের সাথে জড়িত।
শ্রম এবং শ্রমিকের মর্যাদা আল্লাহর নিকট অত্যধিক। যে শ্রমিকরা আল্লাহর বন্ধু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্য থেকে যারা নিজ হাতে অর্জন করে, আর সেই অর্জনটি হচ্ছে একমাত্র পরিপূর্ণ হালাল, এই উপার্জন হচ্ছে হালাল। প্রিয় ভাইরা, আমাদের মর্যাদা আমাদেরকে অনুধাবন করতে হবে।
ট্রেডে কাজ করেন, সেই ট্রেডের অধীনে যদি সংঘবদ্ধ হয়ে যান, তাহলে আপনাদের দুনিয়াতেও আপনাদের সমস্যা সমাধান করা সম্ভব হবে। আর সবাই মিলে যদি দিনের কাজ করা শুরু করেন, তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কাজটা ত্বরান্বিত করা সহজ হবে।
একজন শ্রমিক, ওই চট্টগ্রামে না খাগড়াছড়ির একজন শ্রমিক, ওদেরকে না দিয়ে এই ফেসিবাদ সরকারকে সব ওখানে দিয়ে দিচ্ছে। এক জায়গায় কারবার শেষ। আওয়ামী লীগেরও কমে রাখছে। মনস্কা মারা দিয়ে জানতে হতো যে এখানে আছে, মনস্কা মারাকে পাই দিত, কিছু তো না করে দিত, এই সুযোগও দেন। কথা কি আমি বুঝতে পেরেছি? দুর্নীতি করা কত বড় জিনিস। এখন আমরা চাচ্ছি এটা বৈষম্য আমাদের থাকবে না, বৈষম্য থাকবে না। আমরা চাচ্ছি যে আমরা ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠার মাধ্যমে, ট্রেড ইউনিয়নের বৈধ সদস্য হওয়ার মাধ্যমে, আইডি কার্ডধারী সদস্য হওয়ার মাধ্যমে আমাদের যিনি ন্যায্য অধিকার, যেই ছেলেটা মেডিকেলে পরে মালামাল যেভাবে বৃত্তি দেয়, যেই ছেলেটা মেডিকেলের পরে তার পুরা জীবন বৃত্তান্ত সকল কিছু সকল বৃত্তান্ত দিয়ে শ্রম অধিদপ্তরে দরখাস্ত দিয়ে শ্রম মন্ত্রণালয় সেটা চলে যাবে। সেখানে পর্যন্ত আমাদের লোক আছে, আমরা তাদেরকে বলবো আমাদের দরখাস্ত নম্বর এটা, যাচাই বাছাই করে একটা ছেলে যদি বুয়েটের রিক্সা ড্রাইভারের ছেলে পড়ে, সেই বুয়েটের ছেলেটা যদি প্রতি মাসে তার লেখাপড়া খরচ পায়, তার কোনো টেনশন থাকবে?
রাষ্ট্রীয়ভাবে ট্রেড ইউনিয়নের সদস্য যারা আছেন তাদেরকে এই স্বীকৃতি দেওয়া হয়েছে, একটা নাম্বার দেওয়া হয়েছে। এই নেতাদেরকে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য রাষ্ট্রের কাছে যে অধিকার আছে এই অধিকার আদায়ের জন্য তারা ভূমিকা রাখতে পারবে। আমরা বিগত সাড়ে পনেরো বছর ব্রিটিশ সরকারের আমলে আমরা এই সুযোগ নিতে পারি নাই। রাষ্ট্রীয়ভাবে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের মধ্যে শত শত কোটি টাকা শ্রমিকদের জন্য বরাদ্দ থাকার পরেও আমরা কিন্তু শ্রমিকদেরকে কোনো উপকার করতে পারি নাই। সুতরাং এখন সময় এসেছে এই ফান্ডগুলোর এখন লোকজনের যে কমিটি, এদের সাথে আমাদের লোকজন আছে। এখন আপনারা যথাযথভাবে যদি অসুস্থ হন, চিকিৎসার প্রয়োজন লাগে, কাজ করতে যে আহত হন, তাইলে এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সহযোগিতা আপনারা পাবেন।
পালন করত। এই কর্মসূচিগুলো পালন করার উদ্দেশ্য শ্রমিকদের অধিকার আদায় নিশ্চিত করা নয়। ওই শ্রমিক সংগঠনগুলোর উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখিয়ে কিছু কর্মসূচি পালন করে তারা তাদের পকেট ভারী করার উদ্দেশ্য ছিল। ঠিক এদেশে এই বিগত তিপ্পান্ন বছরে শ্রমিকদের নিয়ে যারাই রাজনীতি করেছে তারা শ্রমিকদের ভাগ্যের উন্নয়নে রাজনীতি করেনি, বরং তারা নিজেদের আখের গোছানোর রাজনীতি করেছে, ঠিক কিনা?
বিগত ষোলো বছরে ফেসিস্ট যারা ছিল, তাদের শ্রমিক নেতৃবৃন্দ যারা ছিল, আমরা পত্র পত্রিকায় দেখি ওই শ্রমিক নেতৃবৃন্দের অ্যাকাউন্টে কোটি কোটি টাকার সন্ধান পাওয়া গিয়েছে। অথচ তারা যাদেরকে নিয়ে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই শ্রমিকদের ভাগ্যের উন্নয়ন হয়নি। সেই শ্রমিকেরা অসুস্থতায় হাসপাতালে কাতরিয়েছে, তাদের পাশে কেউ দাঁড়ায়নি। শ্রমিকের সন্তানরা ঠিকমতো লেখাপড়া করতে পারেনি, তাদের পাশে কেউ দাঁড়ায়নি। শ্রমিক শ্রমিকেরা দুবেলা দুমুঠো ঠিকমতো খেতে পারেনি, তাদের পাশে কেউ দাঁড়ায়নি। এরকম শ্রমিক দিবস যখন আসে, বিভিন্ন দলের বহু কর্মসূচি দেখা যায়। এই কর্মসূচি দিয়ে তারা দেশ বিদেশ থেকে ফান্ড আদায় করে আর নিজের আখের গোছায়। শুধুমাত্র ব্যতিক্রমী সংগঠন হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। যে ফেডারেশনের মূলনীতি হচ্ছে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। যে ফেডারেশনের মূলনীতি হচ্ছে শ্রমিক বান্ধব মূলনীতি। যে ফেডারেশনের মূলনীতি হচ্ছে শ্রমিকের অধিকার আদায় নিশ্চিত করে এই ভাগ্যহত শ্রমিকদের ভাগ্যের উন্নয়নে ভূমিকা পালন করা, ঠিক কিনা?
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।